Mahalaya পিতৃপক্ষের শেষ আর দেবীপক্ষের সূচনা। মহালয়ার ভোরে ঘুম চোখে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনী শোনা আমাদের বাঙালির জীবনের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু 1933 সালের আগে পর্যন্ত কিন্তু মহালয়ার ভোর ঠিক এমন ছিল না, কারণ তখন মহিষাসুর মর্দিনী অনুষ্ঠান ছিল না। তাই আজকের এই পর্বে আমি বলবো এই মহালয়ার ভোরের অনুষ্ঠান মহিষাসুর মর্দিনী সম্পর্কে। 1933 সালের আগে পর্যন্ত কিন্তু মহালয়া ঘিরে এমন উদ্দীপনা ছিল না। তখন কিছু ধর্মপ্রাণ মানুষ গঙ্গার ঘাটে ভিড় জমাতেন পিতৃতর্পণের উদ্দেশ্যে, এর বেশি কিছুই না। কিন্তু 1933 সালের 19শে সেপ্টেম্বর থেকেই বদলে গেল মহালয়ার ভোর। আকাশবাণীর এক প্রভাতী অনুষ্ঠান বাঙালির মনে এক নতুন প্রাণের সঞ্চার করল। এই অনুষ্ঠানের পটভূমিকাটা বলে নেওয়া যাক। আকাশবাণীর এক আড্ডায় প্রেমাঙ্কুর আতর্থী কিছু সংস্কৃত শ্লোক এবং নতুন কিছু গান দিয়ে একটি অভিনব প্রভাতী অনুষ্ঠানের প্রস্তাব দিয়েছিলেন মহালয়ার ভোরে করার জন্য। এই প্রস্তাবটি বাণী কুমার, বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রসহ সকলেরই মনে ধরেছিল। 7-8 দিনের মধ্যেই বাণী কুমার বেশ কয়েকটা নতুন গান লিখে ফেললেন, আর সেই গানের সুর দেওয়ার দায়িত্ব পড়ল পঙ্কজ কুমার মল্লিকের ওপর। এছাড়াও সুরকার হিসেবে যোগ দিয়েছিলেন রায়চাঁদ বড়াল, সাগির খাঁ, হরিশ্চন্দ্র বালির মতন কিংবদন্তিরা। শুরু হলো অনুষ্ঠান। সারেঙ্গি ধরলেন মুন্সি, চেলো ধরলেন তার ভাই আলী, হারমোনিয়ামে মোহাম্মদ, ম্যান্ডোলিনে সুরেন পাল, গিটারে সুজিত নাথ, এসরাজি দক্ষিণামোহন ঠাকুর, বেহালায় অবনী মুখোপাধ্যায় আর পিয়ানোয় রায়চাঁদ বড়াল। প্রধান গায়ক ছিলেন পঙ্কজ কুমার মল্লিক আর কোরাসে অংশগ্রহণ করেছিলেন তখনকার শ্রেষ্ঠ সব শিল্পীরা। আর চণ্ডী পাঠ করেছিলেন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। বাঁধা হলো সুর আর তৈরি হলো ইতিহাস। 2 ঘন্টা ধরে চলা এই অনুষ্ঠান মাতিয়ে তুলল সকলকে। অনুষ্ঠান শেষের পর বেতার কেন্দ্রে যে অজস্র পরিমাণ অভিনন্দন বার্তা এসেছিল তা হয়তো ভাষায় বর্ণনা করা অসম্ভব। সকল শিল্পীর মিলিত প্রচেষ্টায় মহিষাসুর মর্দিনী অনুষ্ঠান জনপ্রিয়তার শীর্ষে উঠল। এই অনুষ্ঠানটি যেমন জনপ্রিয়তার শীর্ষে পৌঁছেছিল, তেমনি তৎকালীন গোঁড়া ব্রাহ্মণ সমাজ কিন্তু এই অনুষ্ঠানটির বিরুদ্ধে প্রতিবাদ তুলেছিলেন। তাঁদের মতে মহালয়ার পুণ্যতিথির ভোরে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মতন একজন অব্রাহ্মণ মানুষের মুখে চণ্ডীপাঠ শোনার কোনো যৌক্তিকতা নেই। তাই এর পরের 2 বছর এই অনুষ্ঠানটির সম্প্রচার ষষ্ঠীর দিন করা হয়েছিল। কিন্তু শ্রোতাদের প্রবল চাপের মুখে পড়ে 1936 সাল থেকে পুনরায় এই অনুষ্ঠানটি মহালয়ার ভোরেই সম্প্রচারিত হয়ে আসে। এভাবেই সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু 1976 খ্রিস্টাব্দে কর্তৃপক্ষ একটি সিদ্ধান্ত নিয়েছিল যে তারা মহালয়ার ভোরের এই অনুষ্ঠানটিকে আবার নতুনভাবে তৈরি করবে, নতুন গান, নতুন শিল্পীদের দিয়ে। এই অনুষ্ঠানটির নাম হয় দেবী দুর্গতি হারিণী। এটি লিখেছিলেন ধ্যানেশ নারায়ণ চক্রবর্তী, সুরকার ছিলেন হেমন্ত মুখোপাধ্যায় আর গান লিখেছিলেন শ্যামল গুপ্ত। এই অনুষ্ঠানটিতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের জায়গায় প্রধান ভূমিকাতে ছিলেন মহানায়ক উত্তম কুমার। কিন্তু সেদিন মহানায়ককেও ফিরিয়ে দিয়েছিলেন বাঙালিরা। মহিষাসুর মর্দিনী অনুষ্ঠান সম্প্রচার বন্ধ হয়ে যাওয়ায় প্রবল ক্ষোভে ফেটে পড়েন জনতারা। দেবী দুর্গতি হারিণী অনুষ্ঠান সম্প্রচার শেষ হলে বিশাল জনতা সমবেত হয়েছিল আকাশবাণী ভবনের সামনে। এরপর প্রবল জনতার চাপে সেই বছরই ষষ্ঠীর দিন পুনরায় সম্প্রচার করা হয়েছিল মহিষাসুর মর্দিনী অনুষ্ঠান। আর তারপর থেকেই প্রত্যেক মহালয়ার ভোরেই সম্প্রচারিত হয়ে আসছে মহিষাসুর মর্দিনী অনুষ্ঠান।